আমরা সেই শিক্ষার্থীকে সাহায্য করার জন্য আমরা রিমিডিয়াল টিচিং এর ব্যবস্থা করে থাকি আলাদাভাবে।
শিক- শিক্ষা কি গো?
স্যার, শিক্ষা হচ্ছে একটি জ্ঞান অর্জনের প্রক্রিয়া, যেখানে আহ, শিক্ষার মাধ্যমে আমরা আহ, শিশুদেরকে সুনাগরিক হিসেবে গড়ে তুলতে পারি এবং সমাজে যাতে তার সে মানিয়ে চলতে পারে, ঠিকমতো আহ, সমান- সমাজের সেবায় নিজ- নিজেকে নিযুক্ত করতে পারে, সে সেই ব্যবস্থা করে থাকি স্যার।
তাই এটা ফ্রি আর কম্পালসারি কেন?
স্যার, ফ্রি আর কম্পালসারি স্যার এটা আমাদের ভারতবর্ষের সংবিধান আমাদের অধিকার দিয়েছে। যেহেতু স্যার ভারতবর্ষ খুবই পিছিয়ে পড়া একটি দেশ, তাই ভারতবর্ষকে আগামীতে এগিয়ে নিয়ে যেতে হলে আমাদের শিশুদেরকে সুনাগরিক হিসেবে গড়ে তুলতে হলে তাদেরকে শিক্ষাদান করাটা খুবই জরুরি। তাই স্যার ভারত সরকার আহ, এটা নির্ণয় নিয়েছেন যে আমাদের প্রতিটি শিশুকে ফ্রি এবং কম্পালসারি শিক্ষাদান করে আমরা ভারতকে আহ, এগিয়ে নিয়ে যাব।
Mid day meal, mid day meal সরকার কেন খাওয়াচ্ছে?
হ্যাঁ sir.
মিড ডে মিল কেন খাওয়াচ্ছে?
স্যার, মিড ডে মিল সরকার প্রধানত অনেকগুলো কারণেই খাইয়ে থাকে। প্রথম একটা স্কুল ছুট, যেটা আহ, ভারতবর্ষ যেহেতু গরিব একটি দেশ, তো অনেকেই আহ, স্কুলের টাইমে ছেলেদেরকে আহ, রোজগারের জন্য অন্য কোনো কাজে, ছোটখাটো কাজে নিযুক্ত করে দেয়। তো যদি আমরা এই দুপুরে তাদের খাওয়ার ব্যবস্থা করে দিই, এতে তারা স্কুলে একটু স্কুলমুখী হবে। আর তাছাড়াও স্যার মেয়েদেরকে একটা রোজগার দেওয়ার পথও একটা খুব কার্যকরী স্যার মিড ডে মিল।
যেমন যেমন
নিউট্রিশন, যেমন স্যার যারা রাঁধুনি দিদিরা যারা রান্না করেন, ওনারা এখান থেকে কিছু বেতন পেয়ে থাকেন। যাই হোক স্যার, ছেলেদের, আমাদের ভারতবর্ষের ছেলেদের নিউট্রিশনের ব্যাপারটাও এখানে দেখা হয়।
আর স্টুডেন্টের দিক থেকে লাভ?
স্টুডেন্টের দিক থেকে স্যার ওই স্কুল ছুটের পরিমাণটা কমবে, আর নিউট্রিশন একটা নিউট্রিশনের একটা আহ,
আর আর স্কুল ছুটের স্কুল স্কুল ছুটের পরিমাণটা কেন কমবে?
স্যার স্কুল ছুটের পরিমাণটা কমবে আহ, ওই স্যার যেহেতু ভারতবর্ষ একজন ভারতবর্ষ একটি গরিব দেশ, তো এক্ষেত্রে অনেক শিশুই তারা শিক্ষাদানের পরিবর্তে বিভিন্ন কাজে নিযুক্ত হয়ে যাচ্ছে। তো যদি তার পেটের জ্বালায় স্যার বাবা মা তাদের খাবার ঠিক মতো দিতে পারছে না বা নিউট্রিশন সেভাবে দিতে পারছে না, তো এখানে যদি আমরা দুপুরে খাবার ব্যবস্থা করি।
মানে আ- আমি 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 যদি তোমাকে এটাকে ক্লাসিফাই বলি, বাচ্চারা খাওয়ার লোভে অন্তত যাতে কিছু শেখে।
স্যার এটা তো বলা যাবে না স্যার এইভাবে।
এইটাই বলা, না না, এইটাই বলা যাবে। তুমি আমাকে একটা কথা বলো, মিড ডে মিল কবে থেকে চালু করেছিল আর কোন স্টেটে প্রথম চালু হয়েছিল আর কে চালু করেছিল বলো?
স্যার, মিড ডে মিল প্রথম চালু হয়েছিল তামিলনাড়ুতে উনিশশো পঞ্চান্ন সালে। তামিলনাড়ুর তৎকালীন মুখ্যমন্ত্রী কে কামরাজা চালু করেছিলেন।
উনি কোন কথা রেসপেক্টে চালু করেছিল?
স্যার এটা আমার জানা নেই স্যার, আমি জেনে নেবো স্যার।
আপনার আপ- আপনার স্কুলে গেলে আপনি কি খেতে দেবেন, কথাটা এটা ছিল। এই কথাটার রেসপেক্টে চালু হয়েছিল, যার জন্য আমি তোমাকে এটা বললাম যে কিছু খাওয়ার লোভে তো কিছু শিখবে বাচ্চারা, স্কুলে তো আসবে কিছু খাওয়ার লোভে।
আচ্ছা স্যার।
এইটাই উত্তর হবে, বুঝলে তো? কামরার
ওইটাই স্যার বলছি, কিন্তু ঘুরে ফিরিয়ে বলছি, কিন্তু ডাইরেক্ট বলিনি।
না ঘুরিয়ে না না, আমি শুনতে চাইছি তোমার কাছে র বাংলায়, তুমি কেন ঘুরিয়ে ফিরিয়ে বলছো? র বলবে একদম, বাচ্চারা যাতে খাওয়ার জন্য অন্তত কিছু শেখাতে পারি বাচ্চাদের।
হ্যাঁ,
ঠিক আছে? তুমি একটা জিনিস লক্ষ্য করে দেখবে, বিয়ে বাড়িতে আমরা কি করতে যাই?
বুঝতে পারছি। হ্যাঁ স্যার।
শুধু খেতেই তো যাই। কটা লোক ইন্টারেস্টেড থাকে, কটা লোক ইন্টারেস্টেড থাকে যে ছেলে কি কিরকম দেখতে, মেয়ে কিরকম দেখতে, তার পরিবার কেমন দেখতে।
হ্যাঁ স্যার।
আমরা বিয়ে বাড়িতে গেলেই এই খাবার টেবিলে খাবারটা চালু হয়েছে কিনা দেখতো, এইটাই সবার মুখে থাকে।
দেখ তো, হ্যাঁ।
মুখে না বললেও মনে থাকে। ঠিক আছে? মানে এইরকম মানে কোশ্চেনটা মানে আহ, আমি যখন কাঠখোট্টা জিজ্ঞেস করছি তুমি তখন কাঠখোট্টা উত্তর দেবে, বুঝতে পেরেছো? যাতে কিছু খাওয়ার লোভে সে কিছু শেখাতে পারি, এই জন্যই সে আসে।
হ্যাঁ স্যার।
ঠিক আছে? আচ্ছা, স্মার্ট ক্লাস কি গো?
হ্যাঁ sir.
What is smart class? Smart class কি?
স্যার স্মার্ট ক্লাস হচ্ছে যেখানে আমরা টেকনোলজি ব্যবহার করে সমস্ত মানে একটা ক্লাসে যত রকম ভাবে শিক্ষার্থীদের বোঝানো যায় সমস্ত রকম টেকনোলজি থেকে শুরু করে টিচিং ম্যাটেরিয়াল সব সমস্ত কিছু থাকবে, সেটাকে আমরা স্মার্ট স্মার্ট ক্লাস বলি।
টিচিং মেটেরিয়াল থাকলেই সেটা স্মার্ট ক্লাস হয়ে গেল?
সমস্ত কিছু স্যার থাকবে, টেকনোলজিও থাকবে, টিচিং মেটেরিয়ালসও থাকবে, সমস্ত কিছু স্যার।
কিরকম বলো একটু বোঝাও।
স্যার যেমন অডিও ভিজুয়াল প্রজেক্টার, মনিটর এইসব থাকবে, বিভিন্ন মেটেরিয়ালস, চার্ট, মডেল এইসব থাকবে, ইন্টারনেটের কানেকশন থাকবে।
তাহলে সেটা স্মার্ট হয়ে গেল? তাহলে সেটা স্মার্ট ক্লাস হলো?
স্যার এটাই তো মনে হচ্ছে।
আচ্ছা, স্মার্ট ক্লাসে আমরা নোটস দিয়েছি, বুঝলে তো? নোটসটা একটু পড়ে নিও, স্মার্ট ক্লাসটা একটু ভালো করে ইয়ে করতে হবে।
হ্যাঁ স্যার।
ঠিক আছে?
স্যার আমি তো পাইনি স্যার, একটু আরেকবার রিসেন্ড করে দিবেন স্যার।
স্মার্ট ক্লাসটা ঠিক আছে, আমি হোয়াটসঅ্যাপে দিয়ে দিয়েছি।
হ্যাঁ স্যার ঠিক আছে স্যার।
ঠিক আছে। আচ্ছা, ইভ্যালুয়েশন কত প্রকারের হয়?
সরি স্যার, আমার জানা নেই, জেনে নেবো স্যার।
ফরমেটিভ ইভ্যালুয়েশন কি গো? Formative evaluation
formative sir যখন শিক্ষাদান চলাকালীন যেটা আমরা যে ইভ্যালুয়েশনটা করি ওটাই স্যার ফরমেটিভ ইভ্যালুয়েশন।
একটা এক্সাম্পল দিয়ে বলো, কোন পরীক্ষা, হাফ ইয়ারলি পরীক্ষা না ফাইনাল পরীক্ষা?
না স্যার, হাফ ইয়ারলি পরীক্ষা।
হাফ ইয়ারলি পরীক্ষায় কি করা হয়?
হাফ ইয়ারলি পরীক্ষা স্যার একটা দুটো কি একটা ইউনিট আমরা পড়ানোর পর সেটা আমরা যাচাই করে নিই যে শিক্ষার্থীরা ঠিকঠাক ভাবে বুঝতে পেরেছে কিনা, কতটা আয়ত্ত করতে পেরেছে।
আর সামেটিভে?
সামেটিভে স্যার পুরো ফাইনাল পরীক্ষা যেটা অ্যানুয়াল পরীক্ষা হয়, পুরো পুরো পাঠ্যক্রমটা স্যার মূল্যায়ন করা হয়।
কিউমুলেটিভে?
সরি স্যার, এটা আমার জানা নেই, আমি জেনে নেবো স্যার।
হলিস্টিক্যাল ডেভেলপমেন্ট, হলিস্টিক ডেভেলপমেন্ট কি?
স্যার হলিস্টিক ডেভেলপমেন্ট হলো শিক্ষার্থীর সর্বাঙ্গীন বিকাশ, যেটা বাংলায় বললে বোঝায়। মানে স্যার শিক্ষার্থীরা খালি শিক্ষা গ্রহণ করবে না, শিক্ষার্থীদের সামাজিক, অর্থনৈতিক, প্রক্ষোভিক, শারীরিক সমস্ত কিছু বিকাশের ব্যবস্থা করতে হবে, এটাই স্যার হোলিস্টিক বিকাশ।
কো কারি কো কারিকুলাম অ্যাক্টিভিটি কি?
কো কারিকুলাম অ্যাক্টিভিটি স্যার পড়াশোনার পাশাপাশি নাচ, গান, ছবি আঁকা, বিভিন্ন হাতের কাজ, এগুলোকে বোঝায় স্যার।
ইভ্যালুয়েশনের মানে কি? What is মূল্যায়ন? মূল্যায়ন কি?
স্যার মূল্যায়ন এক কথায় বলতে গেলে কোনো কিছু আমরা শেখানোর পর শিক্ষার্থী কতটা আয়ত্ত করতে পেরেছে সেটা বোঝা।
Class six class six class ফাইভে একটা বাচ্চার বয়স কত হবে?
স্যার দশ বছর।
ক্লাস সিক্সের ক্লাস ফাইভের ইংরেজি বইয়ের নাম কি?
Sir butterfly.
বাটারফ্লাইয়ের ফার্স্ট কবিতাটা কি আছে?
ক্লাস ফাইভে স্যার?
হুম।
সরি স্যার, আমার জানা নেই, আমি জেনে নেবো স্যার।
নৌকা নৌকা ডুবি কার লেখা?
সরি স্যার, আমার জানা নেই, আমি জেনে নেবো স্যার।
আচ্ছা, জাতীয় সঙ্গীত কত সেকেন্ডের?
স্যার বাহান্ন সেকেন্ডের।
এটা কোথা থেকে নেওয়া হয়েছে?
স্যার এটা রবীন্দ্রনাথের, রবীন্দ্রনাথ কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা একটি কবিতা থেকে নেওয়া হয়েছে, ভারত বিধাতা কবিতা থেকে।
আচ্ছা, তা এই কবিতাটা এটা কত নম্বর স্ট্যান্ডারে ছিল?
এটা স্যার প্রথম স্ট্যান্জা, মোট পাঁচটি স্ট্যান্জা রয়েছে, এটা প্রথম স্ট্যান্জা।
আচ্ছা, কোন কোন দেশের জাতীয় সঙ্গীত একই লোকের লেখা?
স্যার বাংলাদেশেরও লিখেছেন আমাদের কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর, আমাদের ভারত, এছাড়া আমাদের ভারতবর্ষ, আর শ্রীলঙ্কার জাতীয় সঙ্গীতে উনি সুর দিয়েছেন, লিখেছেন কিনা স্যার এটা আমি নিশ্চিত নই স্যার।
বাহ, কভারেজ কভারেজ খুব ভালো, ঠিক আছে। তাহলে জাতীয় সঙ্গীত, বাংলাদেশের জাতীয় সঙ্গীত কি?
স্যার আমার সোনার বাংলা।
বর্তমানে বাংলাদেশের প্রধানমন্ত্রী কে?
স্যার বর্তমানে বাংলাদেশের প্রধানমন্ত্রী নেই, তবে কেয়ারটেকার প্রধানমন্ত্রী রয়েছেন মোহাম্মদ ইউনূস।
তিনি কি করেছিলেন? তিনি তো রাজনৈতিক ব্যাকগ্রাউন্ডের না, কি করেছিলেন তিনি?